তাদের বাড়ি রান্না করতে এসেছি, দেখো এগুলো পরে ভাজ করবো। একদিকে ভাত বসিয়েছি, একদিকে আলু চচ্চড়ি দিয়েছি। এ দরজা লাগাও, হাওয়া আসছে খুব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। খুব বেশি ভালো নেই যদিও, যারা ব্লগ দেখছো তারা বুঝতেই পারছো আজকে কয়েকটা দিন হলো সেইভাবে ব্লগ বানাতেও পারছি না, মানে শরীরটা ভীষণ খারাপ। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা পনেরো কি ষোলো বাজে, এই দেখো কুড়ি বেজে আসলো প্রায়। এসবে ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গোছগাছ করেছি, কোনো কাজই এখনও করতে পারিনি। সোনা উঠেছে ঘুম থেকে ছটার সময়, ও উঠে ও ওর মতো রেডি সেডি হয়ে স্কুলে চলে গেছে। আজকে উঠতেও পারিনি, চাও বানাইনি। বর উঠেছে, উঠে ও ওর মতো ফ্রেশ ট্রেশ হয়ে কাজে বেরিয়ে গেছে। আজকে চা বানাতে পারিনি। চা যখন ওরা খায়নি আমি আর চা বানিয়ে কী করবো, তাই না? আমি টুকটাক করে কাজগুলো সারি। মানে কি বলবো, উঠতে ইচ্ছা করছে না, সারা রাত সেইভাবে ঘুম নেই, কি যে ছটফট করে বিছানায় শুলে কি বলবো, অঞ্জালা সৃষ্টি, ভালোই লাগে না। মানে একবার এ পাশ ও পাশ, একবার পায়ের দিকে শুচ্ছি, একবার মাথার দিকে শুচ্ছি, কী যে করছি সেটা মানে আমি নিজেও জানি না। এরকম করে করে সারাটা রাত যে কীভাবে কেটেছে জানি না। দিয়ে ভোরের দিকে ঘুমিয়েছি, আর উঠতে পারিনি। তারপরে এইসবে উঠে চোখে মুখে জল দিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আর জামা কাপড়গুলো কাচাতে দিয়েছি মেশিনের মধ্যে। জামা কাপড় তো প্রত্যেক দিনই হয় জানোই তো, ওগুলো কাচাতে এইসবে দিলাম। এই যে এগুলো মেশিনে কাচা হতে থাক, ততক্ষণে আমি বাসনগুলো মাজি। অনেক বাসন রয়েছে, প্রচুর বাসন সব বেসিনের মধ্যে রাখা আছে। আজকে মানে কালকে আর বাসনগুলো কলের পাড়ে নামাইনি, কেননা ওই মানে ড্রেনটা দিয়ে জল যাচ্ছিল না, পাস হচ্ছিল না জল, ওই জন্য বর সকালবেলায় ঠিক করেছে। এবারে বাসনগুলো ওখানে নামিয়ে নিয়ে গিয়ে মাজবো, কেননা এত বাসন বেসিনের মধ্যে মাজা সম্ভব নয়। আর আমার যা বেসিনের যা কল, বাসনই মাজা যাবে না। যাই হোক চলো কাজগুলো টুকটুক করে সারতে থাকি, তোমরাও সারাটা দিন সাথে থাকো। আজকে রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে। বাসন মাজাও হয়ে গেছে, জামা কাপড় কেচে ধুয়ে মেলেও দিয়েছি। জামা কাপড় তো কাচা হলো মেশিনে। এবারে স্নান করব, ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে মুছবো, মুছে স্নান করবো। সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। এবারে রান্না করার পালা। রান্না বলতে আজকে আর বাড়িতে রান্না হবে না, কেননা আজকে মনসা পুজো, ওই জন্য পাশের বাড়ি যাব, পাশের বাড়ি থেকে রান্না করে নিয়ে আসবো। অল্প দুটো ভাত করব আর আলু চচ্চড়ি এই রান্না করব। তো চলো যাই পাশের বাড়ি, সব কিছু আবার টেনে নিয়ে যেতে হবে। টেনে বলতে ওই ভাতটা মানে চালটা নিয়ে যাব, দিয়ে মানে ওদের কল থেকেই ধুয়ে বসিয়ে দেবো, আর আলু চচ্চড়ির ওই লবণ হলুদ তেল একেবারে দিয়ে নিয়ে চলে যাব। তো চলো সোনা একটু হেল্প করবে, এমনিতে আমি হাঁটতে পারছি না, ব্যথাটা প্রচুর বেড়েছে, আর গায়ে জ্বরও আছে, ফ্যানের হাওয়া নিতে পারছি না। অথচ দেখো আমি ঘেমে যাচ্ছি, ফ্যান চালালেই শীত লাগছে, আবার অথচ ঘেমে যাচ্ছি, আবার গায়ে হাত দিলে জ্বরও নেই, মানে ভেতরে জ্বর আছে, ওই জন্য শরীরটা এত খারাপ লাগছে।
তো যাই হোক, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে, কেননা বর আছে, মেয়ে আছে, ওদের জন্য তো রান্না করতে হবে, বসে থাকলে তো আর চলবে না, তাই না? রান্না বান্না করে তারপরে একটুখানি শোবো। রান্নার সমস্ত কিছু গোছগাছ করে একেবারে চলে এসেছি পাশের বাড়ি, এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাত দিয়েছি আর একদিকে দিয়ে দিয়েছি আলু চচ্চড়ি। রান্না হতে অনেকটাই সময় লেগে যাবে, কেননা গ্যাস ভালো জ্বলে না, জানোই তো, সেই টুকুস টুকুস করে জ্বলে, ওই জন্য দুদিকেই বসানো হয়েছে। আর এখানে ওই দিদিরা রান্না বসিয়েছে, ওদের অবশ্য নিরামিষ রান্না বান্না, আর আমাদের তো ছ্যাঁকচুক করতে নেই, আবার নিজের বাড়িতেও রান্না করতে নেই। এরকম মানে বছরে তিন দিন হয়, মানে তিন দিন আমাদের নিজের বাড়িতে রান্না করতে হয় না, অন্যের বাড়িতে রান্না করে খেতে হয়। তা না হলে ওই চিড়ে মুড়ি খেয়ে কাটাতে হয়, কি আর করা যাবে, তাই না? যাই হোক, নিয়মে যেগুলো আছে সেগুলো তো পালন করতেই হবে, ওই জন্য আর কি আমিও পালন করছি। ভাত তরকারি হবে, সোনাকে ডাকবো। সোনা যদিও একটুখানি হেল্প করে দিল, তা না হলে আমাকে কতবার যে ওপরে যেতে হতো আর নিচে আসতে হতো তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু বসে থাকি, বসে ওয়েট করি, ওই দিদিদের সঙ্গে একটু গল্প করি। এমনিতেও তো গল্প করার সময় হয় না, বেশ ভালোই হয়েছে। ওইদিকে রান্নাটাও হচ্ছে আর এইদিকে আমার গল্পটাও হয়ে যাচ্ছে, তাই না? গল্প করতে করতেই সময় চলে যাবে। ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা ফ্যান ঝরাবো। আর এখানে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি। তার মধ্যে দুটো পটলও দিয়েছি, কেননা দুটোই পটল ছিল। আর এই আলু চচ্চড়ির মধ্যে পটল দিলে আমার মেয়ে আবার খেতে ভালোবাসে, আর পটল না হলে না আলু চচ্চড়িও খাবেই না, ওই জন্য ভালোই হয়েছে। আর দুটো পটল হলে বেশি ভালো হতো, বাট ছিল না, আর কি করবো, ওই দুটোই রাখা ছিল, যার জন্য ওই দুটো পটলই দিয়ে দিয়েছি, ওর হলেই হবে এ আর কি। একটু ঝোল ঝোল রাখবো, কেননা ভাত তো খেতে হবে, তাই না? ভাতের মধ্যে দুটো আলুও দিয়ে দিয়েছি। আলুটা শুকনো লঙ্কা ভেজে মাখাবো, কিন্তু শুকনো লঙ্কাটা আমি ভাজবো না, ওই দিদিটাকে দিয়ে ভাজিয়ে নেবো, কেননা শুকনো লঙ্কা তো ভাজতে নেই আমাদের, ওই জন্য নিজেরা ভাজবো না, ওই দিদিকে দিয়ে ভাজিয়ে নিয়ে চলে যাব ওপরে একেবারে। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি অনেকটা সময় আগে, রান্না বান্না কমপ্লিট করে শুয়েছিলাম, এখনও খাওয়া হয়নি, দুটো ভাত খাবো। তার আগে জামা কাপড়গুলো তুলে নেব, শুকিয়ে গেছে, কখন আবার বৃষ্টি চলে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই। এগুলো পরে ভাঁজ করবো। সবই শুকিয়ে গেছে। এই যে দু একটা জিনিস থাকলো, সেগুলো একটু উল্টে পাল্টে দিই, এগুলো একটু পরে তুলবো, মোটা জিনিস তো।
এই যে এই জামা কাপড়গুলো একটুখানি পরে ভাঁজ করবো, আগে দুটো খাবো। বরকে ফোন করলাম, বললাম খেতে এসো, বলছে এখন যাব না পরে যাব, তাই বললো। ওই যে জামা কাপড়গুলো আলনার উপরে রাখা রয়েছে, ওগুলো আলমারির মধ্যে ভরতে হবে, ওগুলো ভাঁজ করতে হবে। এখনও একটা ভিডিও এডিট আছে, এডিট করতে হবে। কালকে তো সেইভাবে ভিডিও বানাতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা এডিট তো করতে হবে, তাই না বলো? খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওগুলো ভাঁজ করে তারপরে এডিট করব।
ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই আলু সেদ্ধ দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে মাখালাম, মাখিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম। সেই টেস্ট লাগলো, কি বলবো, মনে হলো যেন মুখের স্বাদটা ফিরে এলো, দারুণ লাগলো খেতে। আলু চচ্চড়ি খাইনি, কেননা আলু চচ্চড়ি আমার অতটাও ফেভারিট না, ভালো লাগে না আমার, জানো তো। ভাত খেয়ে উঠে থালাটা মাজলাম, এঁঠোটা পারলাম, এঁঠোটা পেরেই ভাবলাম এগুলো যদি ফেলে রাখি সেই পড়েই থাকবে, ভাঁজ করা আর হবে না, ওই জন্য আগে ভাঁজ করতে এলাম। যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রাখবো, যেগুলো সোনার জিনিস সেগুলো সোনার আলমারিতে থাকবে, আর যেগুলো আলনায় রাখার আর কি সেগুলো আলনাতে রাখবো। কী হয় বলো তো, সুবিধা হয় ভাগ ভাগ করে রাখলে। আর এক জায়গায় যদি রাখা যায়, মানে যখন যেটা দরকার হয় তখন তো সেটা পাওয়াই যায় না, আরও অস্বস্তি, রাগ লেগে যায়। আবার আর একটা জিনিস দেখবে, যখন কোথাও বের হবে যেই জিনিসটা তোমার দরকার সেই জিনিসটা হাতের কাছে তুমি পাবেই না, কী রাগ যে লাগে তখন, কি বলবো। ওই জন্য আর কি সোনার জিনিস আলাদা রাখি ছোটোর থেকেই। সোনার জিনিসগুলো আমি আলমারির মধ্যেই ভরে রাখি, কেননা আলনায় রাখলে কখন কোন পোকামাকড় উঠে ঘুরে বেড়াবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, তাই না? ওই জন্য ওর জিনিস কখনোই আমি কিন্তু বাইরে রাখি না, আজ পর্যন্তও রাখিনি। ওর প্রায় ন বছর বয়স হতে চললো, এখনও পর্যন্ত ওর জিনিসগুলো আমি কিন্তু আলমারিতেই রাখি। সেই জামা প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু। নতুনগুলো আলমারিতে, মানে যেখানে নতুন জিনিস থাকে আর কি, আর পুরোনোগুলোও আলমারিতে, মানে যেগুলো ব্যবহার করা হয় সেগুলোও কিন্তু আলমারিতেই রাখা হয়। যাই হোক, ভাঁজ তো প্রায় কমপ্লিট, এবারে ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিই, রেখে দিয়ে পরে আসছি আবার। এখন বৈকাল পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে, আর বর এই সবে বাড়ি ঢুকলো, বাড়ি ঢুকে স্নান করলো, স্নান করে উঠে ড্রেসপত্র পরে নিয়েছে। বরকে দুটো ভাত দিলাম, আমিও দুটো ভাত নিলাম, সাথে নিয়েছি একটু মুড়ি, কেননা আমার আবার আলু চচ্চড়ি দিয়ে ভাত ছাড়া মুড়িটা একটু ভালো লাগে, কিন্তু ভাত অতটাও ভালো লাগে না, ওই জন্য একটুখানি ভাত নিলাম আর একটু মুড়ি নিলাম। মানে সেই দুপুরবেলায় খেয়েছি, খাওয়ার পরে জামা কাপড় গুছিয়ে একটু শুয়েছিলাম। আজকে ঘুমাইনি, যদিও ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমাইনি, ঘুমিয়ে গেলে রাতের বেলায় আবার ভীষণ কষ্ট হয়, ওই জন্য আর কি আজকে ঘুমাইনি।
এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা সাতটা চল্লিশ। অনেক কটা দিন পরে আজকে একটু নিচে নেমেছিলাম, নিচের থেকে এলাম, এসে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়েই শুয়ে পড়েছিলাম। দিয়ে বরকে ফোন করলাম, ফোন করে বললাম আমাকে একটু চিড়ে কিনে দিয়ে যাও তো, খিদে পেয়েছে। আসলে কি বলতো, ব্যথার ওষুধ খাচ্ছি তো, প্রচণ্ড খিদে পাচ্ছে। বর তখন এলো, অল্প একটু মুড়ি দিয়ে ভাত দিয়ে আলু চচ্চড়ি দিয়ে খেয়েছি, খাওয়ার পরে না আমার খিদে খিদে পাচ্ছে, ওই জন্য বর এনে দিয়েছে চিড়ে। এই দেখো, চিড়ে আর এনেছে কলা, কলা কলা, কাঁচা কলা কষকষ লাগে, একটু কলা দিয়ে চিড়ে খাই। ভাত রয়েছে, মানে যা ভাত আছে অল্প অল্প হবে, এখন একটু চিড়ে খেয়ে নিলে আর খিদে থাকবে না, অল্প অল্প তখন একটু ভাত খেয়ে নেবো, তাই না? সোনা খেয়েছে বিকেলবেলায় দুটো ভাত, ওকে বললাম দুটো ভাত খেয়ে নে, কেননা সেই কখন খেয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। দিয়ে আমি বললাম আমার বিকালে দুটো ভাত খা, দিয়ে ও অল্প একটু ভাত বেড়ে নিয়েই খেলো, ওকে বেড়েও দিইনি। ভাত তরকারি তো আর রান্না করতে নেই, রান্নাও হবে না, যা আছে ওটাই খেতে হবে। কিন্তু এখন আমি একটুখানি চিড়ে দিয়ে কলা খাই, কি বলছি ভুলভাল, কলা দিয়ে চিড়ে খাই, খেয়ে চুপটি করে বসি। আর সোনা পড়ছে, পড়ছে বলতে ও লিখছে। আজকে সাড়ে নটার মধ্যেই রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো পেরে বাসন নামিয়ে নিয়েছি। দুধটা জাল হচ্ছে বাইরে, আর সোনা খেয়ে ঘুমিয়ে গেছে। আসলে কি বলতো, ও ঘরে এসে চালিয়েছে, দিয়ে প্রচণ্ড আমার শীত লাগছিল, দিয়ে আমি ছাদের ওপরে চেয়ার নিয়ে গিয়ে বসেছি। দিয়ে দেখছি ঘড়িতে নটা দশ বাজে। মনে মনে ভাবছি ও তো অনেক সকালে উঠেছে, তাহলে মনে হয় ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এসে দেখছি ঘুমিয়ে গেছে। সে হুটো পাটা করে ওকে তুললাম, তুলে অল্প দুটো ভাত খাইয়ে দিলাম, খেয়ে ঘুম। ওকে খাওয়াতে খাওয়াতে বর বাড়ি এলো, বরকেও দিলাম, আমিও দুটো খেলাম। খেয়ে কোনো রকম এঁটোটা পারলাম। আর অল্প দুটো থালা বাসন সেগুলো নামিয়ে রেখেছি। আর দুধটা যেহেতু আজকে খাইনি, ওটা একটু জাল দিয়ে রাখি, কালকে তো আর খাবে না, বাসি দুধ খায় না, এমনিতেই দুধ খায় না, তার উপরে আবার বাসি খেতেই চাইবে না। দেখা যাক কালকে চাটা কোনো কিছু একটা করে নেবো, সকালবেলায় তো চা করবো না, এমনিতেই গ্যাসের শরীর, সকালবেলায় যদি চা বানাই দুধ চা তাহলে আর খাওয়া যাবে না। ওই জন্য করলে আবার কালকে সেই বিকেল টাইমটাই করবো, মানে সন্ধ্যাবেলায়। আজকে তো চা খাইনি, আজকে সারাটা দিন চলে গেছে চা খাইনি। একবার ভাবলাম সন্ধ্যাবেলায় একটু চা বানাবো, আর ইচ্ছা করলো না, বানানো হয়নি। তো যাই হোক চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।